আসসালামু আলাইকুম। ভূমি আপীল বোর্ডে পনেরোটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যার অনলাইনে আবেদন পত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। এক নম্বর পদ ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, পদ সংখ্যা চারটি। কোনো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সময়সীমা চল্লিশ বছর শিথিলযোগ্য। দুই নম্বর সহকারী লাইব্রেরিয়ান, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেটধারী হতে হবে। তিন নম্বর ক্যাশিয়ার, গ্রেড ষোলো, একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর ড্রাইভার, গাড়ি চালক, গ্রেড ষোলো, পদ সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস, হালকা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর ডেসপাস রাইডার, গ্রেড আঠারো, একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ছ নম্বর মোটরসাইকেল চালানো চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ছয় নম্বর অফিস সহায়ক, গ্রেড বিশ, চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন এবং ভিডিও আবেদন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।